বন্যপ্রাণী হত্যা রোধে নতুন আইন জামিনের ব্যবস্থা থাকছে না, পরিবেশ উপদেষ্টা। বন্যপ্রাণী হত্যা রোধে তৈরি হতে যাওয়া নতুন আইনে জামিনের ব্যবস্থা আর থাকবে না। রোববার ছাব্বিশে অক্টোবর আন্তর্জাতিক মিঠা পানির ডলফিন দিবস উপলক্ষে রাজধানীর আগারগাঁওয়ে বন অধিদপ্তর এক আলোচনা সভায় এই তথ্য জানান পরিবেশ উপদেষ্টা। বন্যপ্রাণী সংরক্ষণের আইনের অগ্রগতি হয়েছে, তবে এর পাশাপাশি সামাজিক আন্দোলন গড়ে তোলার কোনো বিকল্প নেই। তিনি আরও জানান, বন্যপ্রাণী সংরক্ষণে দেশের চৌষট্টিটি জেলার ভলান্টিয়ার বা স্বেচ্ছাসেবী দল গড়ে তোলা হবে। নদীর সুস্থতা প্রসঙ্গে রেজওয়ানা বলেন, ডলফিন আমাদের নদীর সুস্থতার প্রতীক। পরিবেশ উপদেষ্টা আরও বলেন, আমরা নিজেরাই আমাদের নদীগুলোকে দূষিত করছি, নিজেদের সভ্য জাতি দাবি করছি, এটা বিরোধী। তিনি বলেন, ডলফিনের সংখ্যা বাড়লে বুঝতে হবে আমাদের নদী রক্ষা করেছি, আর কমলে বুঝতে হবে আমরা নদীগুলোকে বিপদে ফেলেছি। তিনি জোর দিয়ে বলেন, বন্যপ্রাণী রক্ষায় শুধু আইন নয়, মনস্তাত্ত্বিক ও আচরণগত পরিবর্তন জরুরি। তার মতে, যদি মানুষ নিরীহ প্রাণীর মতো নিষ্ঠুর হয়, তা সমাজের মূল্যবোধের অবক্ষয়ের প্রতিফলন এবং এই নিষ্ঠুরতার বিরুদ্ধে সমাজকে দাঁড়াতে হবে।